বিশ্বনবী মুস্কি হাসি দিয়ে বলে, আয়েশা, তুমি লজ্জা পাইতে পারো, তবে আমার রব রান্না ঘরে ঢুকে স্ত্রীর কাজে সহযোগিতা করলে আল্লাহ খুশি হয়। সুবহানাল্লাহ, একটু জোরে কর। এ ভাইজান আমার, মা বোনেরা শুনে নেন, এই কথাটা তোমাদের জন্য হেদায়েতের একটা ওসিলা হতে পারে। আল্লাহ রসুলের অনেকগুলো স্ত্রী ছিলেন, সবার সাথে আল্লাহ রসুল সমান ব্যবহার তাদের সাথে ভালোবাসা রাখছেন। ভাইজান আমার, বন্ধুগণ আমার, আমার দিকে তাকান, একটু চিৎকার দিয়ে জোরে কোন আল্লাহু আকবার। আল্লাহর নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার আয়েশাকে ডাক দিয়ে বলেন, আয়েশা, তুমি আমার জন্য একটু পানির ব্যবস্থা করো, আমি গোসল করব। সুবহানাল্লাহ জোরে কর। আল্লাহর নবী যখন আয়েশাকে এই হুকুম করলেন, আয়েশা তো ছোট মানুষ, আয়েশা এত ছোট, এত ছোটবেলায় তার বিবাহ হয়েছেন, সব কাজের শিক্ষা দিয়ে আয়েশা সিদ্দিকার মা নবীর ঘরে পাঠিয়ে দিয়েছেন। একটু চিৎকার দিয়ে জোরে বলা যায় না আল্লাহু আকবার। আয়েশা সিদ্দিকাকে আল্লাহর নবী একদিন বললেন, আয়েশা, আমি রহমাতুল্লিল আলামিন গোসল করব, একটু পানির ব্যবস্থা করো। আয়েশা সিদ্দিকা আমার নবীর রুমাল, আমার নবীর কাপড়গুলো সেই গোসলখানায় জমা রাখলেন। বিশ্ব নবীর জন্য পানির ব্যবস্থা সুন্দর করে রেডি রাখলেন। আল্লাহর নবী গেলেন, আল্লাহর নবী বসার আগে আয়েশা সিদ্দিকা পানির মশকের মধ্যে ভরাইয়া নিজের হাতে তার মাথার মধ্যে ঢেলে ঢেলে দেয়। আল্লাহর নবীর একটু হলেও মায়া বেশি হয়ে গেছে। আল্লাহর নবী বলে, আয়েশা, আমি তো তুমি ছোট মানুষ, আমি তো তোমাকে পানি দিতে বলেছি, আমি নিজের পানি নিজের হাতে আমি পানি ঢেলে ঢেলে গোসল করব, তুমি আমার মাথায় কেন ঢেলে দাও? আয়েশা মুস্কি হেসে ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার মায়ের কাছে শুনছি স্বামীর গোসলের মধ্যে পানি ঢেলে দিলে আল্লাহ তাআলা স্বামীর অন্তরের ভিতরে ভালোবাসা পয়দা হয়। যেমন মা তেমন কন্যা। কথা বলেন ঠিক কেনা? বাংলা একটা প্রবাদ আছে, গাছ ভালো ফল ভালো, বীজ ভালো ফসল ভালো, উস্তাদ ভালো ছাত্র ভালো, পীর ভালো মুরিদ ভালো, মা বাবা ভালো সন্তান ভালো, সরকার ভালো জনগণ ভালো। কথা বলেন, মা হচ্ছে এক নাম্বার। আয়েশা সিদ্দিকার মা এক নাম্বার, তার কন্যা হয়েছে এক নাম্বার। আল্লাহু আকবার। আমাদের ওলামায়ে কেরামের অভিমত, যেই স্বামীর সংসারে, যেই সংসারে স্বামী স্ত্রীর মিল মহব্বত একটু হলো ঠাটা পড়ে, এই সন্তানের ম্যাক্সিমাম মায়ের কারণে সন্তানেরা বেশি বেয়াদব হয়।
কথা বলেন ঠিক না? আল্লাহ রসুল বলছেন, আয়েশা তোমাকে আমি বলেছি শুধুমাত্র পানি দেওয়ার জন্য, তুমি আমার মাথায় পানি কেন ঢেলে দিচ্ছ? আয়েশা বলে, ইয়া রাসূলুল্লাহ, আমার মায়ের কাছে শুনছি স্বামীর মাথায় পানি ঢেলে দিলে আল্লাহ তাআলা স্বামীর অন্তরে স্ত্রীর মহব্বত বেশি পয়দা হয়ে যায়। সুবহানাল্লাহ, একটু জোরে কর। আয়েশা সিদ্দিকা পানি ঢেলে দিলেন, রহমাতুল্লিল আলামিনের পিঠটা নিজেই ঘষে দিচ্ছেন। সুবহানাল্লাহ, একটু জোরে কর। রহমাতুল্লিল আলামিন গোসল করতেছেন। এবার হৃদয় বিদারক একটু কথা বলবো আপনাদের সামনে, মা বোনেরা আছেন এই জন্য কথাটা বলছি। আমাকে আস্তে আস্তে একজন বললেন যে অনেক মা বোন আসছে, তাদের বিষয়ে কিছু বলেন, এই জন্য টাচ দিচ্ছি। আল্লাহ রসুল গোসল করতেছেন একটা তুলের মধ্যে বসে। এই তুলের মধ্যে চারটা খড়ি ছিল, চারটা পায়া ছিল, চারটা খুঁটি ছিল। আল্লাহর নবীকে আয়েশা সিদ্দিকা তুলের মাঝখানে বসাইয়া নিজের হাতে পানি মাথার মধ্যে ঢেলে দিচ্ছে আর তাকে ঘষাই দিচ্ছে। একটু সুবহানাল্লাহ জোরে করবেন না? এ মা, খালি ভালোবাসা এমনি এমনি আসে? আপনার স্বামী গোসল করতে গেলে যদি আপনি পিঠটা ঘষাই দেন, আপনার স্বামীর ভালোবাসা অন্তরের মধ্যে আল্লাহ ঢুকাই দিবে। সুবহানাল্লাহ। আমাদের এই এশীয় উপমহাদেশের সব থেকে বড় আলেম, সব থেকে বড় আলেম, শুধু বাংলাদেশ, ভারত, পাকিস্তান না, এশীয় উপমহাদেশের সব থেকে বড় আলেম আল্লামা তাকি উসমানী। একটু আল্লাহু আকবার বলেন। তিনি একবার কোনো কারণে আমেরিকায় গেছে, আমেরিকা। তো আমেরিকার তার সাথী হয়ে একবার সাংবাদিক তাকে বলছিল, স্ত্রী নিয়ে সফর করছিলেন তাবলিগের সফরে, সুবহানাল্লাহ। তো একটা সাংবাদিক জিজ্ঞাসা করছিলেন স্ত্রীকে, আম্মা আপনি আল্লামা তাকি উসমানীর মতো স্বামী পেয়ে আপনি কতটুকু ধন্য? আল্লাহু আকবার। হ্যাঁ ভাই, এখন শোনেন অনেক হৃদয় বিদারক কথা। আল্লামা তাকি উসমানীর স্ত্রীকে সাংবাদিক বলছে, আম্মা এই যে স্বামী তাকি উসমানীকে পেয়ে আপনি কতটা ধন্য। তাকি উসমানীর স্ত্রী কি বলছিলেন জানেন? আমার মতো স্বামী এই পৃথিবীতে কেউ পায় নাই। বলে কেন? বলে জীবনে আমাকে এক গ্লাস পানি হুকুম করে নাই আমাকে দেও। সুবহানাল্লাহ বাড়ি যেয়ে কইবেন। কে বলছে? স্ত্রী বলছে যে আমাকে জীবনে আমার স্বামী বলে নাই যে এক গ্লাস পানি আমাকে দাও। আপনার স্বামী কি কোনো কাজ লাগে না? এক গ্লাস পানিও জীবনে চায় না। স্বামীর কাছে গেছে সাংবাদিক, ওই সাংবাদিক যা বলছে, হযরত আপনার স্ত্রীর কাছে আমি প্রশ্ন করলাম, তা আপনার স্ত্রী বলল জীবনে নাকি এক গ্লাস পানি আপনি তার কাছে চান নাই, আপনার কি কোনো সাহায্য লাগে না? স্বামী কি বলছে জানেন? আমার স্ত্রী এক গ্লাস পানি দেওয়ার আগে যদি আমার পানির দরকার লাগে, যদি চাওয়ার আগে পানিটা দিয়ে দেয়, আমি কেন তার কাছে চাইবো?
জোরে কর। সাংবাদিক শুনে জিহ্বার মধ্যে কামড় দেয় আর বলে, একজন আরেকজনের প্রতি কত ভালোবাসা, কাউ কাউকে খাটো করায় না। একটু চিৎকার দিয়ে আল্লাহু আকবার। আর আপনি আমি যদি বলি, ভাই দোস্ত কেমন আছো, সব মনের দুঃখগুলো সব খুলি কইবেন এক মিনিটে। আমার মতো দুঃখী আর কেউ নাই। কয় কেন? আমার বউটা ভালো না, আমার বউ কাপড় ধোয় না, আমার বউ ভাত খাওয়ায় না, তেল মাখায় না, নানান কথা। মানুষের কাছে নিজের স্ত্রীর কথা বলে কোনো লাভ হবে না। নিজের ঘরের কথা নিজেই বুকের মধ্যে চাপা দিয়ে আল্লাহর কাছে দোয়া করো, তোমার এই স্ত্রীটাকে আল্লাহর দরবারে দোয়া করো। অনেক জালিম স্ত্রী পর্যন্ত দোয়ার বরকতে আল্লাহ হেদায়েত দিয়েছে। একটু আল্লাহু আকবার বলবেন, জোরে বলেন। আমি।